আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2023 সালের যারা বিএড এবং বিএমএড সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিবেন, সো তাদের কিন্তু রুটিনটি বাতিল করা হয়েছে এবং নতুন একটি সময়সূচি প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে পুনর্সংশোধিত সময়সূচি। তো দেখেন, পুনর্সংশোধিত সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন সকাল 9টা, ঠিক আছে? প্রতিদিন পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। এবং দেখতে পাচ্ছেন 3 জুন 2024 তারিখ সোমবারে একীভূত শিক্ষা বিষয় কোড দেখতে পাচ্ছেন 822261, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর 6 জুন 2024 তারিখ বৃহস্পতিবারে শিক্ষায় গবেষণা অর্থাৎ রিসার্চ ইন এডুকেশন এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, বিষয় কোড আপনারা দেখে নেবেন। তারপর 10 জুন 2024 তারিখ সোমবার কম্প্রিহেন্সিভ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, বিষয় কোড 822269। এবং দেখতে পাচ্ছেন 12ই জুন 2024 তারিখ বুধবার এইখানে পরীক্ষা হবে প্রাইমারি এডুকেশন এবং teaching library and information science, teaching arts and craft. আপনারা বাংলাগুলো একটু দেখে নেবেন। তারপর আচ্ছা বাংলাগুলোই বলি আমি। তারপর দেখতে পাচ্ছেন শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা শিক্ষণ, কৃষি শিক্ষা শিক্ষণ, গার্হস্থ্য অর্থনীতি শিক্ষণ, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো প্রত্যেকটাতে ধর্ম ও নৈতিক শিক্ষা শিক্ষণ, এই পরীক্ষা যার যেটা রয়েছে সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো এটাই ছিল মূলত বিএড এবং বিএমএড সেকেন্ড সেমিস্টার পরীক্ষার পূর্ণ সংশোধিত সময়সূচিটি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।